বাংলাদেশের জন্য একটা নতুন ভিশন কেমন হতে পারে সেটা? আজকে আমরা ঠিক এমনই একটা বই আর তার সাথে থাকা একটা ফিনান্সিয়াল প্রপোজাল নিয়ে কথা বলবো। বলা হচ্ছে এটাই নাকি দেশের ভবিষ্যতের একটা ব্লুপ্রিন্ট। তো চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক ব্যাপারটা আসলে কি। আচ্ছা, কথাটা একবার ভাবুন তো, প্রতিটি জাতির জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন তার চ্যালেঞ্জগুলোর ভার একটা মৌলিক পুনর্মূল্যায়নের দাবি জানায়। আজ আমরা ঠিক তেমনই এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। বেশ ভারী একটা কথা, তাই না? এই একটা লাইনই কিন্তু পুরো আলোচনার টোনটা সেট করে দিচ্ছে আর বুঝিয়ে দিচ্ছে যে পরিবর্তনটা কেন এত জরুরি। তো এই যে বলা হলো সন্ধিক্ষণ, এই সময় দাঁড়িয়ে বাংলাদেশ ঠিক কি কি চ্যালেঞ্জ ফেস করছে, মানে এই নতুন ভিশনটা ঠিক কোন কোন সমস্যা সমাধানের কথা বলছে, চলুন সবার আগে সেটাই একটু দেখে নেই। এই প্রস্তাবনার মূল আর্গুমেন্টটাই হল, দেশের আসল অগ্রগতি কয়েকটা গভীর সমস্যায় আটকে আছে। যেমন ধরুন দারিদ্র্য, সিস্টেমিক করাপশন বা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সামাজিক অবিচার, আর আর হল সমাজের বিভিন্ন স্তরে যে বৈষম্যটা রয়েছে। বলা হচ্ছে এই চ্যালেঞ্জগুলো এতটাই বড় যে একটা নতুন পথের কথা ভাবা ছাড়া আর কোনো উপায় নেই। আর এই সমস্যাগুলোর সমাধান হিসেবেই সামনে আনা হচ্ছে একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ, যার নাম দেওয়া হয়েছে আগামীর স্থপতি। বইটা লিখেছেন গুরু দেলোয়ার হোসেন। আর দেখুন, এটা কিন্তু শুধু সমস্যা নিয়ে লেখা কোনো বই না, এটাকে বলা হচ্ছে জাতীয় পরিবর্তনের জন্য একটা ওয়েল থট আউট ম্যানিফেস্টো বা ইশতেহার। লেখক এখানে অনেকটা একজন আর্কিটেক্টের মতোই একটা নতুন প্রাণবন্ত বাংলাদেশ গড়ার প্ল্যান দিচ্ছেন।
আর এই ভিশনের ফাইনাল গোলটা বেশ বড়। লক্ষ্যটা হলো বাংলাদেশকে একেবারে জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো একটা স্থিতিশীল আর উন্নত দেশে পরিণত করা। মানে ব্যাপারটা শুধু সমস্যা সমাধান করা না, বরং বাংলাদেশকে বিশ্বের কাছে একটা মডেল হিসেবে দাঁড় করানো।
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? এত বড় একটা প্ল্যান, এর জন্য টাকা আসবে কোত্থেকে? আর ঠিক এখানেই এই প্রস্তাবনার সবচেয়ে ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ অংশটা আসছে, আর সেটা হলো একটা নতুন রিফর্মড জাকাত সিস্টেম।
এই যে নতুন সিস্টেমের কথা বলা হচ্ছে, এর একেবারে সেন্টারে রাখা হয়েছে মসজিদকে। আর পুরো সিস্টেমটা দাঁড়িয়ে আছে চারটে পিলারের ওপর। এক নম্বর, প্রত্যেকটা ইউনিয়নে একজন করে জাকাত কালেক্টর নিয়োগ দেওয়া হবে। দুই, প্রত্যেকটা মসজিদে একটা করে যাকাত কর্ণার তৈরি করা হবে। তিন, যাকাত বোর্ডের মাধ্যমে ইমামদের ট্রেনিং দেওয়া হবে। আর চার নম্বর, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, ব্যবসার জন্য জাকাত অ্যাট সোর্স বা উৎসে জাকাত সিস্টেম চালু করা।
ব্যাপারটা যে কতটা গ্রাসরুট লেভেলের বা তৃণমূল পর্যায়ের, সেটা এই একটা সংখ্যা দেখলে বোঝা যায়, চার হাজার পাঁচশো আটাত্তর। দেশের প্রত্যেকটা, মানে চার হাজার পাঁচশো আটাত্তরটা ইউনিয়নে একজন করে জাকাত কালেক্টর নিয়োগের কথা বলা হচ্ছে। ভাবুন একবার, কি বিশাল একটা অপারেশন! আচ্ছা, একটু আগে যে বললাম জাকাত অ্যাট সোর্স, ওটাই কিন্তু এই পুরো ফিনান্সিয়াল প্রপোজালের সবচেয়ে ইনোভেটিভ বা নতুন আইডিয়া। চলুন তো একটু ডিটেলে দেখি এই মডার্ন সিস্টেমটা আসলে কিভাবে কাজ করবে। একদম সহজ করে বললে, জাকাত অ্যাট সোর্স মানে হল যত বাণিজ্যিক প্রতিষ্ঠান আছে তাদের অডিট করা আয় থেকে জাকাতের টাকাটা অটোমেটিক্যালি কেটে নেওয়া হবে। মানে এর জন্য একটা ম্যান্ডেটরি সফটওয়্যার থাকবে, আর টাকাটা সরাসরি কোম্পানির অ্যাকাউন্ট থেকে জাকাত ফান্ডে চলে যাবে, একদম ডিরেক্ট। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? পুরো জিনিসটাকে যদি আমরা এক করি, তাহলে একদিকে থাকছে আগামীর স্থপতি বইটার ভিশন বা স্বপ্নটা, আর অন্যদিকে সেই স্বপ্নকে সত্যি করার জন্য যে ফিউয়েল বা ইঞ্জিন দরকার, সেটাই হলো এই নতুন জাকাত সিস্টেম। একটা হলো ব্লুপ্রিন্ট, আর একটা হলো সেই ব্লুপ্রিন্টকে বাস্তবে রূপ দেওয়ার পাওয়ার হাউস। তবে এই পুরো প্ল্যানটা কিন্তু শুধু স্ট্র্যাটেজি বা অর্থনীতির উপর দাঁড়িয়ে নেই। এর পেছনে বিশ্বাস আর ন্যায় বিচারের একটা খুব শক্তিশালী মোরাল ফ্রেমওয়ার্কও আছে। বলা হচ্ছে এই প্রস্তাবনাটা কোরআনের কয়েকটা মূল নির্দেশের উপর ভিত্তি করে বানানো হয়েছে, যেমন সমাজে সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করা, গরিব মানুষের অধিকার রক্ষা করা, নারীদের সম্মান নিশ্চিত করা, আর কোরআনে যে আটটা নির্দিষ্ট খাতের কথা বলা আছে, ঠিক সেই খাতগুলোতেই জাকাতের টাকাটা বন্টন করা। এই গোলগুলোই নাকি জাকাত সিস্টেমের আসল ড্রাইভিং ফোর্স। আর এখানে ধর্মীয় সোর্সের অথেন্টিসিটির ওপরও কিন্তু খুব জোর দেওয়া হয়েছে। পরিষ্কার করে বলা আছে যে এই সিস্টেমের সব গাইডলাইন অবশ্যই অথেন্টিক হাদিস থেকে আসতে হবে, মানে যেগুলো সহি বা হাসান হিসাবে প্রমাণিত। এটা করা হচ্ছে যাতে ধর্মীয় গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন না ওঠে। তো সব মিলিয়ে এই পুরো প্রস্তাবনাটাকে আমরা কিভাবে দেখতে পারি? এটা কি আসলেই পরিবর্তনের জন্য একটা কার্যকরী ব্লুপ্রিন্ট হতে পারে? চলুন, একদম শেষ পর্যায়ে এসে পুরো বিষয়টা একবার র্যাপ আপ করা যাক। এই স্লাইডটা দেখুন, এখানে পুরো ব্যাপারটা একবারে সামারি করা আছে। একদিকে চ্যালেঞ্জটা কি? দেশের গভীরে বসে থাকা দুর্নীতি আর দারিদ্র্য। আর এর সমাধান হিসাবে কি বলা হচ্ছে? একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ দিয়ে গাইড করা একটা সোশ্যাল মুভমেন্ট। আবার অন্যদিকে চ্যালেঞ্জটা হলো পুরানো অদক্ষ চ্যারিটি সিস্টেম, আর তার বদলে প্রস্তাব করা হচ্ছে একটা সেন্ট্রালাইজড, অটোমেটেড এবং মসজিদ কেন্দ্রিক জাকাত সিস্টেম। সবকিছুর শেষে একটা খুব বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বিশ্বাসের এত প্রাচীন একটা স্তম্ভ, সেটা কি একটা মডার্ন দেশের ভবিষ্যতের ভিত্তি হতে পারে? এই প্রশ্নটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে বড় টেকওয়ে। আর এর উত্তর সে তো হয়তো সময়ই বলে দেবে।